যানবাহনের রাস্তায় চলছে মানুষ, আর মানুষের চলাফেরার রাস্তায় চলছে অস্থায়ী ফুটপাতের ব্যবসা। এমনই এক চিত্র ফুটে উঠেছে রাজধানীর স্বনামধন্য shopping mall JamunaFuturePark সংলগ্ন রাস্তায়। সেখানে দেখা যাচ্ছে রীতিমতো মানুষের চলার পথটুকু নেই। ফুটপাতে বসেছে অস্থায়ী দোকানপাট। ফলে দৈনন্দিন জীবনে মানুষ ফুটপাত ছেড়ে সড়কের মাঝ দিয়ে হাঁটাচলা করছে। এতে করে পুরো রাস্তায় নানা রকম বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। সড়ক অতিক্রম করলেই বসুন্ধরা আবাসিক এলাকা, কিন্তু সেই এলাকায় ঢুকতেই নানা রকম বিপর্যস্তের শিকার হতে হয় সাধারণ মানুষের। সরেজমিনে গিয়ে দেখা যায় ফুটপাতে বসেছে ফুচকা চটপটির দোকান, হালিমের দোকান, চায়ের টং দোকান, শরবতের দোকান, আখের রসের দোকান ইত্যাদি। সেখানে আরও দেখা যায় রাস্তার দুই পাশে বেশ চওড়া জায়গা জুড়ে রয়েছে রিকশার সারি। এতে চরম ভোগান্তিতে পড়ছে এলাকাবাসী। দিনের বেশিরভাগ সময় যানবাহনের জট লেগেই থাকে, ফলে মানুষের প্রতিদিনই মূল্যবান সময় নষ্ট হচ্ছে। তাছাড়া এই অবৈধ স্থাপনার জন্য যানজট সহ ছোট বড় নানা ধরনের দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন সাধারণ জনগণ। তাই দ্রুত এর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, তবেই এলাকাবাসী চলাচলে সুবিধা পাবে এবং তাদের মূল্যবান সময়ও বেঁচে যাবে। তাছাড়া দুর্ঘটনার হাত থেকেও রেহাই পাবে সাধারণ জনগণ। Tasnova Oishi, M E T V.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।